জুতা না গাইরা যায় পুরাটা।
পাড়ায় পুরায় এর আগে গাইতা লোক এনে
যান যান যান, নামেন।
রশি বান্ধা লো এমনে ভাই পাহাড়ে গোমত
এবার ফেরার পালা। যা,
পাহাড়ে গোমত নামতে
কোনটা ইঞ্জিনের শক্তি এনে কাম বাজে নাই তো, এনে আপনার পাও দিয়ে নিতে হইব।
পায়ের এনে এনে গ্রিপের কাম পাচ্ছে, গ্রিপের।
এখানে হচ্ছে পায়ের শক্তি, যার পায়ে জোর আছে।
আমরা এসে পড়েছি নিচে একবারে ভূপৃষ্ঠের নিচে।
খুব ভালো একটা রাত কাটালাম, এখন বিদায়ের পালা।
একটু ইমাম সাহেবের ধন্যবাদ।
হ্যাঁ, হুজুর আমাদের জন্য অনেক কষ্ট করছে। হুজুর আবার আসবেন ইনশাল্লাহ, কষ্ট করবেন আমাদের জন্য আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার কাছে
হুজুর হচ্ছে যে রাত্রে যে মাদ্রাসায় ছিলাম, নাম কি হুজুর মাদ্রাসাটার?
মোহাম্মদ শফিকুল ইসলাম, নিশ্চিন্তপুর মাদ্রাসা।
নিশ্চিন্তপুর মাদ্রাসার মোহতামিম। আর কবির ভাইয়ের মাধ্যমে আমরা এখানে আসছি। কবির ভাই?
জি ভাই, আপনারা মাঝে মাঝে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য আমরা ত্যাগ স্বীকার করতে রাজি আছি, যে কয়দিন থাকেন।
ইনশাআল্লাহ।
কুয়াশা দিতেছে ভাই।
আব্দুল হাকিম ছিল আমাদের সাথে,
ভাই কি বলেন?
আমরা ছিলাম ভাইয়ের সাথে,
ছিল রাশেদ,
আলহামদুলিল্লাহ।
ওখানে বাগিনা আছে, এখানে রিজন ভাই আছে আমাদের।
রিজন, আলম।
এই যে ভাই আমি আগে নৌকায়।
হ্যাঁ গুড।
বাইক না মাঝে মাঝে
এখন আসলে চলে যাব।
উল্টা পাল্টা হয়ে যায়। এনে হ্যার হ্যার
এটা একটা ঘাট এবং এই পাহাড়ে উঠতে হয় আর কি।
বেসেন না ভাই, আর বেসেন না ভাই না
অস্থির। আমাদেরকে বিদায় দেওয়ার জন্য বলে এক চাচা দাঁড়ায় আছে। চাচা সালাম আলাইকুম, দোয়া রাখেন।
মাছ মারতে আসছিলাম।
যাবেন? ইলিশ কি এদিক পাওয়া যায় না?
হয় এই নদীতে দুই দিন।
ভাই কিছু না মুই চালাম।
গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে দেখতে ফিরতেছিলাম। চরাঞ্চলের যে সৌন্দর্য সেটা আসলে মাইন্ড ব্লোয়িং। বাট আসার সময় এত পরিমাণ কুয়াশা আর শীত ছিল যে বোটের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছিলো আর কি, ডাউন হয়ে গেছিল।
শীতের মধ্যে তো স্টার্ট হইতেছে না নাকি?
তো প্রায় দশ বারো বার চার পাঁচজন ট্রাই করার পরে ইঞ্জিনটা চলে এবং সর্বশেষ আমাদের নৌকা স্টার্ট হয় আর কি। বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছিল। ইঞ্জিন স্টার্ট নিলেও দেখা গেছে আমাদের যাত্রা খুব অসুবিধায় পড়তে হয়েছিল, because অনেক কুয়াশা ছিল। আমরা কোন দিকে যাব ওইটাই বুঝতে পারতেছিলাম না। গুগল ম্যাপেও কোনো দিক নির্দেশনা নাই। বলতে গেলে আন্দাজের উপরে আর কি আসতে হয়েছে আমাদের।
ওয়াশরুম আছে, ওই যে বদনার ছবি দিছে আবার।
বদলি দুইটা আছে, দুইটা আছে, কোনটা নিবেন?
আলহামদুলিল্লাহ, অনেক চড়াই উতরাইয়ের পরে আসলাম চরে, মানে পারে আইলাম আর কি।
চরে এসে পারে
দিক নির্দেশনা পাইতে অনেক কষ্ট হয়েছে আমাদের।
তারপরও আল্লাহ পাক আমাদেরকে
তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ ইচ্ছায় দশ বারো বার ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করার পরে,
আরে ফাল দাও একটা। না লাভ দিলে তো গেলামই, কিন্তু নৌকা পিছে যাবো তাই।
না আমি আজ্ঞা দিতেছি, ঢেউ দিয়ে আজ্ঞা দিতেছে।
ও দারুণ।
পানি দেখছি সুন্দর ক্লিয়ার একটা।
তবে এই পার থেকে ওই পার বেশি একটা দূরত্ব না।
যাওয়ার সময় তো গেলাম পটপট করে দেখলাম না।
সুন্দর একটা সকাল, আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগলো।